আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার সফটওয়্যারে কীভাবে ইনপুটগুলো দিতে হয় আমি ওইগুলোর একটা ডেমো দেখাচ্ছি আপনাকে। আমি চব্বিশ পঁচিশ সিজনে গেলাম, গেলে এখানে এখানে কোনো খতিয়ান নাই, আমি পঁচিশ ছাব্বিশে যাই। এখানে কিছু খতিয়ান আগে থেকে আছে। আমি পেমেন্ট দিয়ে শুরু করব। তো এখানে একটা জিনিস খেয়াল রাখা লাগবে যে যখন আপনি মেলের হিসাব করবেন বা প্রোডাকশনের হিসাব করবেন তখন সেটার গ্রুপ অলওয়েজ মেল দিতে হবে। সফটওয়্যার মেলটাকেই চেনে আর কি। হ্যাঁ, এই মেল দিলে তখনই সে স্টকের হিসাবগুলো করবে। তো আপনার এখানে খতিয়ানের নাম যে কোনোটা হতে পারে, কিন্তু গ্রুপের নাম স্পেশালি মেলের ক্ষেত্রে শুধু মেল কথাটা উল্লেখ থাকতে হবে। তো এখন আমি আপনাকে যদি স্টকে যাই, তো এখানে স্টকে ইনিশিয়ালি সব কিছু জিরো থাকবে। আমি চালান না, প্রথমে একটা পেমেন্ট করে দেখাই আপনাকে। এই যেখানে মেলে গেলাম, কয় নাম্বার মেল? এক নাম্বার মেল, ঠিক আছে। এখানে আমি বর্ণনা দিই, এক নং মেলের পেমেন্ট দেওয়া। আমি পরিমাণ ধরেন যে এক নাম্বার মেল আপনাকে কত লাখ ইট দিছে, ধরেন চার লাখ ইট প্রোডাকশন দিছে। বিল কত আসছে, ধরলাম তিন লাখ টাকা বিল আসছে। এখন কর্তন বলতে সেটা তো পরে আসবে, যখন এই বিলের উপরে আপনি এক অগ্রিম থেকে কাটবেন তখন এখানে কর্তনটা বসাবেন, তা না হলে এখানে যেমন আছে তেমনই থাকবে। আমি এটা সেভ করে দিলাম, এই পেমেন্টটা সেভ হয়ে গেল। এখন আমি যদি স্টকে যাই তাহলে এখানে দেখাবে আমার মাঠে ইট আছে হচ্ছে চার লাখ, ঠিক আছে। এখন আমি এটাকে লোডে নিয়ে যাব। এখানে স্টকে কোনো কিছু দেখার আগে অবশ্যই লোড, তারপরে আনলোড, তারপরে স্টকে আসতে হবে। তো প্রথমে লোডে গেলাম, লোডে যেয়ে আমি যদি এখানে রাউন্ডটা প্রথমে জিরো থাকবে, হ্যাঁ, এখানে রাউন্ডটা বসায় নিতে হবে। এখানে এক দিয়ে আমি অ্যাড করলাম, তারপরে এই যে এক নাম্বার রাউন্ডে ক্লিক করে মাঠ থেকে লোড হয়েছে। আমি মাঠ থেকে ধরেন ভেতরে লোড দেখাচ্ছি হচ্ছে দেড় লাখ, সেভ করলাম। আর আমি যদি স্টক খাতায় যাই, গেলে আমি দেখব যে আমার মাঠে আছে হচ্ছে গিয়ে আড়াই লাখ এবং সর্বমোট আদলা দেখাচ্ছে দেড় লাখ। এই আদলা দেড় লাখ দেখাচ্ছে কেন? এটা হচ্ছে যেহেতু লোড দিয়েছেন, অর্থাৎ ভেতরে গেছে, ক্লিনের ভেতরে আছে, এটা এখনও আনলোড হয় নাই। সো আপনার যতগুলো ইট ক্লিনে ঢুকবে লোড হবে এবং যতগুলো ইট আনলোড হবে, এটা মাইনাস করলে যে সংখ্যাটা সেটা আপনার এখানে আদলা হিসেবে দেখাবে। তো যেহেতু এখনও কোনো ইট আনলোড হয় নাই, জিরো, যার কারণে এখানে স্টক আদলার স্টক দেখাচ্ছে দেড় লাখ। এই যে এখানে মাঠে ইট আছে এখন হচ্ছে আড়াই লাখ। এখন আমি যদি মাঠ থেকে স্টক করি তাহলে ওটা কমে যাবে। এক নম্বর রাউন্ডে স্টক লোড হয়েছে, যদি আমি দিই, দিয়ে যদি আমি পঞ্চাশ হাজার স্টক লোড করি, যদি সেভ করি, তাহলে আমি এখানে দেখব যে আমার মাঠে আছে আর হচ্ছে দুই লাখ এবং স্টকে হচ্ছে পঞ্চাশ হাজার, এই মোট হচ্ছে আড়াই লাখ। ঠিক আছে, এটা গেল হচ্ছে আমার লোডের হিসাব। আমি মাঠে কত আছে, স্টকে কত আছে সব দেখতে পাচ্ছি। এবং আমি যদি এখন আনলোডে যাই, আনলোডে গেলে এখানে আমি প্রথমে রাউন্ড সিলেক্ট করবো, এক নম্বর রাউন্ড। এখানে আনলোডে কিন্তু প্রথমে রাউন্ডটা দেখাবে না, আপনাকে প্রথমে লোডে গিয়ে রাউন্ডগুলো অ্যাড করতে হবে, তাহলে অটোমেটিক এটা আনলোডে আসবে। আমি এক নম্বর রাউন্ডের আনলোড দেখাচ্ছি, ধরেন হচ্ছে আশি হাজার হচ্ছে এক নম্বর এটা আনলোড দেখালাম। প্যাকেট দেখাইলাম হচ্ছে আপনার পঁচিশ হাজার। এই শ্রেণীর নামগুলো আপনি সেটিংস থেকে নিজের মতো করে পরবর্তীতে পরিবর্তন করে নিন। এটা দেখাইলাম হচ্ছে পনেরো বা চোদ্দো হাজার। সালট হচ্ছে গিয়ে ধরেন তিরিশ হাজার, গড়িয়ে বাড়াইছে হচ্ছে নিজের মতো করে দিচ্ছি আর কি। অ্যালট দশ হাজার, সংখ্যা বেশি হয়ে গেল কিনা রিপোর্টে দেখি এক লক্ষ আটানব্বই হাজার ইট হয়ে গেছে। তাহলে আমার আনলোডের পরিমাণটা বেশি দেখানো হয়েছে। আমার লোড হয়েছে দেড় লাখ, কিন্তু আনলোড দেখাইছি আমি বেশি। এই কারণে আনলোডের রিপোর্টে যদি আমি যাই তাহলে এখানে আদলার পরিমাণ মাইনাস দেখাবে, অর্থাৎ আদলা বেশি শর্ট দেখাবে আর কি। তো আমি ওইটা এখন আবার লোড দিয়ে এটা একটু মেক আপ করে নিই। আর মাঠ থেকেই লোড হয়েছে দিলাম হচ্ছে গিয়ে আরও এক লাখ, সেভ করলাম। এখন যদি আনলোডে যাই, রিপোর্ট আদলা, হ্যাঁ এটার পরিমাণ উনআশি পয়েন্ট দুই, আদলা হচ্ছে টোয়েন্টি পয়েন্ট এইট, আরও হয়তো বের হবে। তো যাই হোক, এখন যদি আমি স্টকে যাই, স্টকে গেলে আমি এখন এখানে দেখতে পাবো আমার সর্বমোট আদলার স্টক দেখাচ্ছে বাহান্ন হাজার। অর্থাৎ এই যে এখানে আনলোড থেকে রিপোর্টে গেলে এই যে আমার মোট লোড হয়েছে দুই লাখ পঞ্চাশ, ইট এত আদলা এত, এই আদলার পরিমাণটাই আপনার হচ্ছে গিয়ে স্টকের এখানে শো করছে। আপনি যখন আদলা ডেলিভারি দিবেন তখন এখানে ডেলিভারির অঙ্কটা বসলে তখন আমার স্টকে কম দেখাবে আর কি, ঠিক আছে। তো এখন এই যে এখানে কাঁচা ইটের হিসাবটা হিসাবটা দেখেন, এগুলো কিন্তু এখন সবই ঠিক আছে, মোট স্টক কত এগুলো সবই ঠিক আছে, কিন্তু এখানে স্টক শুধু দেখাচ্ছে এগুলো, আমি এর বাইরে আর কোনো স্টক দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে আপনি যখন ইনভয়েস করবেন তখন এখানে আপনার মোট ইট ডেলিভারি বাকি কত, তারপরে আপনার স্টক কত, সেগুলো দেখাবে। এখন যেহেতু আপনার কোনো ইনভয়েস নাই, অর্থাৎ যা আপনি আনলোড করছেন বা যা আপনার ফিল্ডে আছে সেটা এখানে শো করতেছে। আমি এখন যদি একটা চালান করি, আচ্ছা এর আগে আমি এখন আপনাকে লাভ লসের হিসাবে যাই দেখাই, এখানে হয়তো ভুল দেখাইতে পারে কোনো ক্ষেত্রে। যেমন আপনি হচ্ছে যে অগ্রিম বা কর্তন করলে বা পেমেন্ট বাকি রাখলে এখানে হিসাবটা ভুল দেখাচ্ছিল। এটা সম্ভবত এখনও ভুল দেখাবে। আচ্ছা, আমি একটা করে দেখি, কারণ এটা অন্য সিস্টেমে করা তো। আচ্ছা, আমি এই পেমেন্টটাকে এডিট করে দিই। এখানে তিন লাখের জায়গায় আমি পেমেন্ট দিয়ে দিই হচ্ছে দুই লাখ আশি হাজার বা দুই লাখ পঞ্চাশ হাজার, তাহলে পেমেন্ট বাকি থাকতেছে পঞ্চাশ হাজার। আমি যদি ড্যাশবোর্ডে লাভ লসে যাই, এই যে এখানে হয়তো বা হিসাবে একটু ভুল আসতেছে, এটাও ঠিক হয়ে যাবে যখন আপনি ইট চালান করবেন। তবে চালান করার আগেও যাতে এটা ঠিক থাকে এজন্য যা করার আমি এটা আপনাকে একটু পরেই ঠিক করে দিব। তো আমি একটা ইনভয়েস করি, আজকে চালানে যাই, ধরেন আমার নাম্বার দিয়ে ফোর জিরো ওয়ান, আচ্ছা মানিক, ঠিকানা হচ্ছে রংপুর, নোট নয়, এক নম্বর চালান সে হয়তো নিল পনেরো হাজার, এরপরে পিকেট নিল হচ্ছে পাঁচ হাজার, তাহলে মোট দাম আসতেছে এত। আর এই রেটগুলো আপনি সেটিংস থেকে কম বেশি করে নিতে পারবেন। এস এম এস অফ, নগদ দিলাম হচ্ছে আপনার দেড় লাখ, তাহলে ষাট হাজার টাকা বাকি, পরিশোধের তারিখ আগামী এক তারিখ। আমি সেভ করে দিলাম। ও আচ্ছা, লিমিট নাই, লিমিটটা সেট করে নিতে হবে। ইউজার লিমিট, ডিসকাউন্ট লিমিট হাজারে পাঁচশো, ডিউ লিমিট ধরেন দুই লাখ দিয়ে দিলাম। এটা আপনি নিজের মতো করে পরে চেঞ্জ করে নিন। আচ্ছা, এখন আমি চালানে যাই। নোট নাই, এক নম্বর হচ্ছে পনেরো হাজার, উইকেট হচ্ছে পাঁচ হাজার, ডিসকাউন্ট আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। নগদ আমি দিলাম হচ্ছে গিয়ে এক লাখ, দেড় লাখ, বাকি পরিশোধের তারিখ আগামী ছয় তারিখ দিয়ে দিলাম। দিয়ে যদি এখন সেভ করি, চালানটা সেভ হয়ে গেল। তাহলে এখন এই যে বিশ হাজার ইট, এনার কিন্তু এটা ডেলিভারি বাকি আছে।
এখন যদি আমি স্টক খাতায় যাই তাহলে আমি পুরো স্টকটা দেখতে পাবো। এই যে আপনার মোট ইটের স্টক হচ্ছে আশি হাজার, পিকেট এত এই নিয়ে মোট আপনার ইটের স্টক আছে এক লাখ আটানব্বই হাজার। এর মধ্যে ডেলিভারি বাকি আছে এক নম্বর পনেরো, পিকেট পাঁচ হাজার। আপনার আপনার অ্যাকচুয়াল স্টক হচ্ছে পঁয়ষট্টি হাজার এক নম্বর ইটের, এবং পিকেটের অ্যাকচুয়াল স্টক বিশ হাজার। এবং এরপরে আপনার বাকি যা হিসাব আছে সব ঠিক থাকবে এখানে, ঠিক আছে। এবং আপনি যখন ডেলিভারি দিবেন তখন তো এখানে কমে যাবে স্বাভাবিকভাবে, এই জিনিসগুলো তো বুঝতে পারছেন। আর যখন আপনি আধলা চালান করবেন বা ডেলিভারি দিবেন, বিশেষ করে যখন ডেলিভারি দিবেন তখন এই যে এখানে ডেলিভারিটা বসে আদলার স্টকটা অটো ঠিক হয়ে যাবে। এবং এই শ্রেণীর এবং রেটের ক্ষেত্রে আপনাকে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে যে ইটের ধরনের জায়গায় সবসময় ইটই হবে, যেগুলো ইট, আর যেগুলো আদলা সেগুলো আদলা, কারণ সফটওয়্যার এবং এই ইট এবং এই আদলা এই দুইটাকে ধরে ক্যালকুলেট করবে। এবং হচ্ছে গিয়ে মেল, খতিয়ানের ক্ষেত্রে এই যে মেল, সো আপনি এই জায়গায় যদি মেলের জায়গায় যদি অন্য কোনো নাম দেন বা এনি চান্স, ধরেন মেল টু যদি আপনি খতিয়ানের জায়গায় দিয়ে দেন এবং আপনি যদি স্টকে যান এখন, তাহলে আপনার স্টকের হিসাবে এই যে এখানে হিসাব বনবে না, এই যে, ঠিক আছে। সো সফটওয়্যারটা হিসাব ধরবে আপনার হচ্ছে গিয়ে মেল ধরে। আপডেট করে দিলাম। এখন যদি যাই স্টক খাতায়, এই যে এখন ঠিক আছে। সো এটাই মূলত সিস্টেম, এভাবে হিসাবগুলো করতে হবে। এবং এখন যদি আমি লাভ লসেও যাই, এই লাভ লসেও দেখেন এখন জিনিসটা ঠিক হয়ে আসছে। এই ইনভয়েস করার পর এই সব হিসাবগুলো অটোমেটিক ঠিক হয়ে আসছে। তারপরেও যদি কোথাও কোনো মনে হয় যে ভুল আছে, ওগুলো সংশোধন করার জন্য তো আমি সবসময় রেডি আছি। কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হলে সেটাও আমাকে জানাবেন।